সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দটি ব্যবহারের বিধান করে দুই হাজার বিশ সালে গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সেই গেজেট বাতিল করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। সম্প্রতি জাগো নিউজের সঙ্গে একান্ত আলাপে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ ব্যবহারের বিষয়ে এ উপদেষ্টা বলেন, muktijoddha শব্দটিই বীরত্বব্যঞ্জক। মুক্তিযোদ্ধার আগে কেন আলাদা করে বীর শব্দ লাগাতে হবে? যারা এই বীর শব্দটি যুক্ত করতে বলছেন, তারা কি muktijoddha শব্দটিকে বীরত্বব্যঞ্জক মনে করেননি? প্রায় চার বছর আগের এ সংক্রান্ত গেজেটটি বাতিল করা হবে কি না জানতে চাইলে faruki azom বলেন, কেন করব না? এটি তো অসঙ্গতি। আমি তো সংস্কার করতে এসেছি। যেহেতু বীর শব্দটি যুক্ত করতে বলছে, তার মানে অবীর কেউ muktijoddha আছেন, বীর তো কোনো muktijoddha আছেন। এটি কেন করতে হবে? আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, এটি একটি গৌরবের ব্যাপার। সেখানে ত্যাগের বিষয়টি মহিমান্বিত হবে, সেখানে বীরত্বের বিষয়টি মহিমান্বিত হবে। সেখানে আরোপিত কোনো জিনিস দিয়ে তো হবে না, বলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এ উপদেষ্টা। সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ ব্যবহারের বিধান রেখে দুই হাজার বিশ সালের অক্টোবরে গেজেট প্রকাশ করে সরকার। গেজেটে বলা হয়, bangladesh মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন দুই হাজার আঠারো এর ধারা দুই এগারো এ মুক্তিযোদ্ধাগণকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। ওই আইনের সঙ্গে সঙ্গতি রেখে এবং একাদশ জাতীয় সংসদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির তেরোতম বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের পূর্বে বীর শব্দটি ব্যবহার করতে হবে। পরের বছর বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ হিরোইক ফ্রিডম ফাইটার নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।